আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছো? Dhadha Quiz S S L YouTube চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি মজাদার কয়েকটি বুদ্ধির প্রশ্ন। তাহলে দেখা যাক তোমরা কতগুলো প্রশ্নের সঠিক উত্তর দিতে পারো। চলো ভিডিওটি শুরু করি। বন্ধুরা, একটি ছবি ও একটি অক্ষর দেওয়া আছে, তোমাদের Guess করতে হবে সংখ্যাটি কত হবে। Guess করার জন্য সময় পাচ্ছ মাত্র দশ সেকেন্ড। প্রথমে আছে চা, পরে আছে বয়বিন্দু র, তাহলে সংখ্যাটি হলো চার। বন্ধুরা, এখন এই ছবি ও শব্দ দেখে তোমরা Guess করো তো সংখ্যাটি কত হবে। প্রথমে আছে আঠা, পরে আছে র, তাহলে সংখ্যাটি হলো আঠারো। বন্ধুরা, তোমরা যারা সময় শেষ হওয়ার আগেই বলতে পেরেছ তারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। বন্ধুরা, একটি সংখ্যা ও একটি ছবি দেওয়া আছে, এখন তোমরা Guess করো সংখ্যাটি কত হবে। প্রথমে আছে সাত, পরে আছে তাস, তাহলে সংখ্যাটি হলো সাতাশ। বন্ধুরা, এবারও প্রথমে একটি শব্দ ও পরে একটি ছবি দেওয়া আছে, তোমাদের Guess করতে হবে সংখ্যাটি কত হবে। প্রথমে শব্দ আছে ওন, পরে আছে ষাট, তাহলে সংখ্যাটি হলো উনষাট। বন্ধুরা, তোমরা যারা সময়ের আগে বলতে পেরেছ তারা অবশ্যই ভিডিওতে একটি লাইক করবে। বন্ধুরা, এবারও একটি ছবি ও একটি অক্ষর দেওয়া আছে, তোমাদের Guess করতে হবে সংখ্যাটি কত হবে।
প্রথমে আছে আটা, পরে আছে তালব্যশ, তাহলে সংখ্যাটি হলো আটাশ। বন্ধুরা, দুইটি ছবি দেওয়া আছে, তোমরা Guess করো সংখ্যাটি কত হবে। Guess করার জন্য সময় পাচ্ছ মাত্র দশ সেকেন্ড। প্রথমে আছে সাত, পরে আছে বিশ, তাহলে সংখ্যাটি হলো ছাব্বিশ। বন্ধুরা, তোমরা যারা সময় শেষ হওয়ার আগে Guess করতে পেরেছ তারা ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। বন্ধুরা, এবার Guess করার সংখ্যাটি কত হবে? যারা Guess করতে পারতেছো ঝটপট কমেন্ট বক্সে লিখে ফেলো। আর তোমরা উত্তর দেওয়ার জন্য সময় পাচ্ছ মাত্র দশ সেকেন্ড। প্রথমে আছে ত ঋষিকার, পরে আছে পান, পরে আছে দন্তন্য, তাহলে সঠিক সংখ্যাটি হলো তিপ্পান্ন। বন্ধুরা, একটি ছবি ও একটি অক্ষর দেওয়া আছে, এবার তোমরা Guess করো সংখ্যাটি কত হবে। Guess করার জন্য তোমরা সময় পাচ্ছ মাত্র দশ সেকেন্ড। প্রথমে আছে আটা, পরে আছে দন্তন্য, তাহলে সংখ্যাটি হলো আটান্ন। বন্ধুরা, এবার Guess করো সংখ্যাটি কত হবে। আর Guess করতে পারলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে কমেন্ট বক্সে আমাকে জানাবে। প্রথম আছে এ, পরে আছে কান, এরপর আছে দন্তন্য, তাহলে সংখ্যাটি হলো একান্ন। বন্ধুরা, এবার দুইটি ছবি ও একটি অক্ষর দেওয়া আছে, তোমাদের Guess করতে হবে সংখ্যাটি কত হবে। তাহলে বন্ধুরা তোমরা Guess করো।
প্রথমে আছে সাপ, পরে আছে পান, এরপর আছে দন্তন্য। তাহলে সংখ্যাটি হলো ছাপ্পান্ন।